নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আমরা তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে তুলসী কোম্পানির RGB এলইডি ফিতে লাইট, স্ট্রিপ লাইটও বলে। তো বন্ধুরা, এই যে লাইটটা নিয়ে এসেছি, এটা ওয়াটারপ্রুফ, জল লাগলেও কিছু হবে না, আর খুব সুন্দর ব্রাইটনেস, আলোর খুব কোয়ালিটিও ভালো। বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের করে দেখাচ্ছি, এই ভিডিওটা একদম নতুন ধরনের ভিডিও। ভিডিওটায় দেখতে পারবে যে আমরা যে Diwali তে বাড়িতে অনুষ্ঠানে যে লাইট লাগাই, সেই লাইট কীরকম দেখতে। তো আমরা এই যে প্যাকেজিং থেকে, প্যাকেট থেকে খুলে বাক্স থেকে বের করে তোমাদের দেখাচ্ছি। এই একটা অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারটা অবশ্যই লাগবে, এটাও পরে বলবো যে অ্যাডাপ্টারটা কিসের জন্য লাগবে। অ্যাডাপ্টার না হলে লাইটটা জ্বলবে না। তো বন্ধুরা, এই যে দেখছো, এই যে এটা হচ্ছে একটা পুরো গোটা রোল। এই গোটা রোল থেকে এই যে এখানে দেখো এক একটা কালার এক এক রকম আছে, হলুদ, লাল, নীল, সব রকম কালার মিলিয়ে এটাকে RGB বলা হচ্ছে, ঠিক আছে? RGB মানে তিনটে কালার। তো বন্ধুরা, এই যে দেখো, এই যে ফিতে লাইটটা দেখছো, এই ফিতে লাইটটা তোমরা যেখানে খুশি যেভাবে লাগাও, কোনো অসুবিধা নেই। এটা একটা সিস্টেম আছে। এই যে যে পয়েন্টটা দেখছো, এই পয়েন্ট থেকে জ্বলবে। এই যে এখানে দেখো একটা প্লাকের ছবি দেওয়া আছে। তো বন্ধুরা, এই লাইট কিন্তু যেখানে খুশি কাটলেই জ্বলবে না। এর ঠিক এক মিটার পরে দেখো ঠিক ওরকম প্লাকের একটা ছবি আছে, সেই ছবিতে সেই জায়গা থেকে তোমরা যদি কাটো তাহলে পরে লাইটটা জ্বলবে। এই অ্যাডাপ্টার লাগিয়ে তারপরে লাইটটা জ্বালাতে পারবে। তো এই যে দেখো, আমি তোমাদের আর এক মিটার পরে গিয়ে দেখাচ্ছি, এখনও আমরা এক মিটার বের করতে পারিনি। এক মিটার পরে সেই চিহ্নটা দেওয়া আছে, কারেন্টের প্লাগ আছে, প্লাগের চিহ্নটা দেওয়া আছে। তো এই প্লাগের চিহ্ন দেখেই সেই জায়গায় কাটতে হবে। তো বন্ধুরা, এখনও আমাদের এক মিটার বেরোয়নি। এই যে এই দেখো, এই জায়গা হচ্ছে তোমার এই যে জয়েন্ট, জয়েন্টের ওইখান থেকে কাটতে হবে। তো এই আমাদের এক মিটার দেখো কত বড় হচ্ছে। এই যে দেখো প্লাকের ছবি, এখানেও দেখো একটা প্লাকের ছবি। আর এই জায়গায় হচ্ছে কাটলে পরে কেটে অ্যাডাপ্টার লাগালে তুমি এক টুকরো মানে ছোটোও জ্বালাতে পারবে, আর গোটাটা তো তুমি তোমাদের আমরা জ্বালিয়ে দেখাবোই। তোমাদের ধরো কোথাও অল্প একটু কম লাগবে, এক মিটার দু মিটার লাগবে, তোমরা ওই দু মিটার কেটে একটা অ্যাডাপ্টার দিয়ে তোমরা জ্বালাতে পারবে। তো বন্ধুরা, এই যে দেখো আমি লাইটটা গুটিয়ে নিয়েছি। এইবারে তোমাদের দেখাবো এই অ্যাডাপ্টারটা। এই যে অ্যাডাপ্টারটা, এটা হচ্ছে কারেন্টে দিলে এই যে সুইচটা চাপলে এটা কালার মুভমেন্ট হবে, ঠিক আছে, চেঞ্জ হবে ডিজাইন। তো এই যে বাক্সের মতন খোলটা খুলে এই যে কানেকশান, এইখানে এই লাইটের কানেকশানটা দিতে হবে। তো কীভাবে দিতে হবে, এই যে দেখো দুটো কানেকশানের পয়েন্ট আছে, পয়েন্ট দুটো আমরা এই জায়গায় পুশ করে দিলাম, ঠিক আছে। পুশ করে এবারে এই জায়গায় এই যে বাক্সটা আছে, বাক্সটা আমরা লাগিয়ে দেবো। বাক্সটা একটু ধরে নিই, আচ্ছা, এই যে দেখছো, এইবারে এটা যখন আমরা বোর্ডে লাইন দিচ্ছি, দেওয়ার পর তাহলে দেখবো বন্ধুরা কত সুন্দর আলোটা হয়। তোমরা এই লাইট নিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানের সময় লাইটটা জ্বালাতে পারো, জ্বালালে পরে খুব ভালো লাগবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর আলো, এটাকে বলে RGB. দেখো সব রকম কালার মিলিয়ে, এটা কোনো রকম জল কোনো রকম সহজে ছিঁড়ে পড়বে না, হার্ড হবে না। তোমরা যেভাবে খুশি ভাঁজ করেও এগুলো লাগাতে পারবে দেয়ালে। এটা অনুষ্ঠান বাড়িতে, বিয়ের বাড়িতেও ভাড়া দেয়। তো তোমাদের বন্ধুরা আমাদের দোকানের এইখান থেকে লাইটটা আমি তোমাদের দেখাচ্ছি। আমাদের আগেও বলেছি, আমাদের এই ভিডিও, এই চ্যানেলের ভিডিও নানা রকম নতুন নতুন আনবক্সিং ভিডিও দেখায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা এই যে ভিডিও যে দেখছো, এই ভিডিও দেখো লাইটিং, এই যে মুড আমরা চেঞ্জ করে দেখাচ্ছি এই সুইচের। বন্ধুরা এখানে কিন্তু হাত দেবেন, এখানে কারেন্ট মারে, ঠিক আছে, এখানে ডাইরেক্ট কারেন্টে। এই যে সুইচ চেঞ্জ করছি, এ দেখো বন্ধুরা একটা একটা করে চেঞ্জ হচ্ছে ডিজাইন, ঠিক আছে। একবার জোরে জ্বলছে, একবার আস্তে জ্বলছে, একবার লাল, একবার নীল, একবার সবুজ। সুইচ যতবার চাপছি ততবার নতুন নতুন মুভমেন্ট হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো লাইটের আলোর ব্রাইটনেস, সব থেকে আলোর ব্রাইটনেস এটা বেশি। এখান থেকে তোমরা পারচেস করে এই লাইট তোমরা বাড়িতে, দোকানে যেখানে খুশি ব্যবহার করতে পারো। আমাদের দোকানেও লাগানো আছে, প্লাস বাড়িতেও আমরা Diwali র সময় লাগাই। এই অ্যাডাপ্টার কিন্তু প্রতিটা মিটারে যেখান থেকে কেটে লাগাবে নতুন করে একটা অ্যাডাপ্টার জুড়তে হবে, তবে লাইটটা জ্বলবে। তো আমরা বন্ধুরা এই প্যাকেজিং করে দিই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা আবার নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার করো। ধন্যবাদ, thank you.